কিন্তু সরকারের সাথে আমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু আমাদের এমন না যে সরকারের তল্পি বাহক ওই যে লাঠিয়াল বাহিনী হিসেবে আমরা রাস্তায় রয়েছে। বিষয়টি এমন না যে সরকারকে প্রোটেক্ট করাই সেটি আমাদের দায়িত্ব, বরং সেই জায়গা থেকে
কিন্তু এখনো পর্যন্ত মানুষ জানতে পারে না কিসের ভিত্তিতে কি বিবেচনায় আসল করা হয়।
না না সাগর ভাই, আমি শুধু হাসনাতকে একটা মিনিট যোগ করবো, এক মিনিট, জাস্ট এক মিনিট। সেটা হচ্ছে দেখুন, 5 তারিখে এত বড় একটা
সাগর ভাই মনে হয় লং হয়ে যাচ্ছে সাগর ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আন্দোলন হওয়ার পরেও, আমি বলি প্লিজ এক মিনিট, 5 তারিখে এত বড় একটা মানে বিজয় হওয়ার পরেও, bangladesh দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও একটা এসপি 10 কোটি টাকা নিয়ে টিএসসি আসার সাহস পায়। তার সাহসটা কি করে হয়? সে তো নৈতিকভাবে ভেঙে পড়ার কথা। তা আমি জাস্ট একটা পয়েন্ট বলছি যে দুর্নীতিবাজ যারা, তারা নৈতিকভাবে ভেঙে পড়ে নাই কেন? এই সরকার যদি একটু স্ট্রেট হয়ে যেত, দুর্নীতিবাজরা যে awamileague এর পেতার, তারা যারা অপরাধী করেক্টেড, তারা যদি বুঝতো যে সরকার একদম জিরো টলারেন্স, স্ট্রেট, সাহসী করতো, তারা বাসা থেকেই বের হতো না, টিএসসি আসা তো দূরের কথা। কিন্তু সরকারের মধ্যে সেই বিপ্লবী চেতনাটা না দেখার কারণে তারা আবার আস্তে আস্তে করে বেরিয়ে আসছে। এইটাই হচ্ছে সমস্যা।
এটা সমস্যা। লাস্ট একটা
এটা একটা বিষয়, আমি এগ্রি।
কোশ্চেন করি হাসানাত আব্দুল্লাহ, এরপর আমরা অনুষ্ঠানটি শেষ করবো। প্রিয় দর্শক, অনেক লম্বা হয়ে গেছে অনুষ্ঠানটা, অনেক রাত হয়ে গেছে, আর গুরুত্বপূর্ণ আলোচনা করছি, আমার কাছে মনে হয় খুবই প্রয়োজনীয় আলোচনা এই মুহূর্তে হচ্ছে। লাস্ট প্রশ্ন হলো এই, আপনারা বলছেন আপনাদের সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও বলছে আমাদেরকে ছাত্ররাই বসিয়েছে, তার মানে ছাত্র আর সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারাই একটা ওন করছেন বর্তমান সরকারকে, আর বাহিরে এই আন্দোলন যারা করেছে এর বাহিরে অন্যান্য রাজনৈতিক দলকে আপনারা সেরকম ক্রেডিট দিচ্ছেন না। এটা রাশেদ খানও তার বক্তব্য বলে গেছে, বারবার বলার চেষ্টা করেছে। সেখানে সামনের দিকে যে কোনো ধরনের ব্যর্থতা যদি আসে এবং আপনাদের এই সরকারের কারণে যদি অন্য কোনো একটা বড় হুমকির মুখে দেশ পড়ে, সেই দায় দায়িত্বকে আপনারা নেবেন কিনা? শেষ প্রশ্ন। এবং জনাব মামুন বাবু, আপনি কি এই মুহূর্তে এক সেকেন্ড কিছু বলতে চাইছেন কি হাসানাত আব্দুল্লাহকে, নাকি পরে আপনি এক সেকেন্ড বলতে যাচ্ছেন?
না, এক ফাঁকে বললেই হলো, আমি তো বাসার বাইরে আছি।
জি, তাহলে হাসানাত আব্দুল্লাহর কথাটা শেষ করি, এরপরে আপনার কাছে আসছি। জি জি, জনাব হাসানাত আব্দুল্লাহ শেষ করবেন।
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে যে এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ছাত্ররাই বসিয়েছেন। এখন দেখেন আমাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে উনি রয়েছেন এই সরকারে, কিন্তু সরকারের সাথে আমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু আমাদের এমন না যে সরকারের তল্পি বাহক ওই যে লাঠিয়াল বাহিনী হিসেবে আমরা রাস্তায় রয়েছে। বিষয়টি এমন না যে সরকারকে প্রোটেক্ট করাই সেটি আমাদের দায়িত্ব, বরং সরকারকে কনফিডেন্স বিল্ডিং এর দায়িত্বে ছাত্র সহ যারা আমি বারবার কিন্তু একটা কথা বলছি, আমি bnp জামাত এভাবে বলছি না, ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, এবং এটার একটা আমার কাছে একটা লিটমাস টেস্ট রয়েছে যারা কারা ফেসিবাদ বিরোধী। এটা লিটমাস টেস্ট হচ্ছে, ধরেন এই বিপ্লবটা যদি সফল না হতো, যে যে মানুষগুলো জেলে যেত, যে যে মানুষগুলো ফাঁসিতে ঝুলতো, যে যে মানুষগুলো তার স্বাভাবিক জীবন ব্যাহত হতো, ঠিক ওই ওই মানুষগুলোই হচ্ছে প্রকৃত বিপ্লবী।
এই সরকারটি হচ্ছে প্রকৃত বিপ্লবীদের সরকার। তবে আমি কিন্তু আমার সীমাবদ্ধতা বলছি, যেটা নিয়ে আমার এই সরকারের সাথে আমার ডিসএগ্রিমেন্ট রয়েছে, কমপ্লিট ডিসএগ্রিমেন্ট রয়েছে। এই সরকারটি যেভাবে বিপ্লবী হওয়ার কথা ছিল, সম্রাট ভাই যেটা বললেন যে একটা ভয়ে, যে যারা অপরাধী তাদের জন্য হবে ভয়ের, আর যারা হচ্ছে অপরাধী নয়, যারা সৎ, তাদের জন্য হবে এই সরকারটি হচ্ছে কনফিডেন্স বিল্ডিং এ। এই সরকারটি সেটি প্রাইমারিলি করতে পারেননি, এই কারণেই করতে পারেননি। সেটির জন্য কিন্তু আমার দায়ভার কিন্তু এই যে রাজনৈতিক দল যারা রয়েছে তারাও কিন্তু দায়ভার এড়াতে পারে না। তাদের আমরা দেখছি যে 5 আগস্টের পরে আমরা আর এক ঐক্যবদ্ধভাবে ফেসিবাদ বিরোধী থাকতে পারিনি। আমরা দিন দিন নিজের রাজনৈতিক পরিচয়ে আমরা হচ্ছে বড় হয়ে উঠছি এবং নিজ নিজ রাজনৈতিক ব্লকে আমরা চলে যাচ্ছি, যেটির সুযোগে আমাদের যে আওয়ামী ফেসিবাদের এই পুনর্বাসন এই প্রক্রিয়াটি সহজ হচ্ছে।
পরে করছি।
সেই জায়গা থেকে আমি বলতে চাই, এই সরকার যদি ব্যর্থ হয়, এই সরকার যদি ব্যর্থ হয়, উনাকে প্রশ্ন করেছিলেন, হ্যাঁ আমাকে প্রশ্ন করেছিলেন যে এই সরকার যদি ব্যর্থ হয় এই দায়ভারটি কার?
মানে আপনি বারবার বলছেন যে আওয়ামী পুনর্বাসনের একটা চেষ্টা করা হচ্ছে। জি,
এই দায়ভারটি সামগ্রিকভাবে আমরা ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো ছিলাম, সামগ্রিকভাবে আমাদের সবারই ব্যর্থতার দায়ভারটি পড়বে। সেজন্যই কিন্তু আমরা দেখছি তারেক জিয়া সাহেবও বলছেন এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই যে গণপরিষদের রাশেদ ভাই আজকে বললেন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
তো তারেক রহমান আরেকটা কথাও বলেছে যে ব্যর্থ হতে দেয়া যাবে না ঠিক, কিন্তু যদি ব্যর্থ হয় দায়ভার কিন্তু এই সরকারকে দিতে হবে।
ওই বুথ এই ব্যর্থ, এই জন্যই সরকার যাতে ব্যর্থ না হয় সেই জায়গা থেকে আমাদের ইনিশিয়েটিভ, আমাদের প্রিএমটিভ ইমিডিয়েট ইনিশিয়েটিভ শুরুতেই নিতে হবে। এই জন্য আমি সবাইকে বলবো যে অন্তত এই সরকার যেন সফল হয়। আমাদের বয়স, আমার বয়স হচ্ছে 28, রাশেদ ভাইয়ের বয়স, আমরা কন্টেম্পোরারি, কাছাকাছি বয়সের কন্টেম্পোরারি। সুতরাং পরবর্তী bangladesh টা কিন্তু আমাদেরকেই থাকতে হবে, আমাদেরকে পথ চলতে হবে। সুতরাং পরবর্তী bangladesh এর গতিপথ কিভাবে নির্ধারিত হবে, আমার মনে হয় সেই জায়গায় আপনারা যারা আজকে রয়েছেন, অন্তত আমাদের মাহবুব ভাই যিনি রয়েছেন, উনাকে আমি আজকে একটু কর্নার করে ফেলছি, উনাকে আমি আমার অনেক পূর্ব প্রজন্মের মনে করছি, কিন্তু আপনারা যারা রয়েছেন আপনাদের দায়িত্ববোধ আমি মনে করি অনেক বেশি। সেই জায়গা থেকে দলীয় চেইন অফ কমান্ডের যে awamileague এর যে বিষয়গুলো ছিল, যে কিংস মানে can not make wrong, make no wrong, আমাদের একটা ধারণা ছিল না এই যে রাজা কোনো ভুল করতে পারে না, দলীয় প্রধান কোনো ভুল করতে পারে না, আমার সিনিয়র কোনো ভুল করতে পারে না।
ফিরে এসেছে।
এই জায়গাগুলো থেকে আমাদের বের হয়ে এসে আমরা যেভাবে এই সরকারের ভুল ধরছি, এই সরকারের ক্রিটিসিজম করছি, আমরা একটা প্রিজম লেন্সে দেখছি, আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে এই চর্চাগুলো থাকুক। আমি একটু যুক্ত করতে চাই, আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, আমি যে সব বিষয়ে আমি রাকিব ভাইয়ের সাথে একমত হব না, আমি সব বিষয়ে রাশেদ ভাইয়ের সাথে একমত হব না, আমি ইসমাইল ভাইয়ের সাথে সব বিষয়ে একমত হব না, কিন্তু আমি আবারও বলছি কিছু মৌলিক জায়গায় যেন আমাদের মতপার্থক্য না থাকে, সেটা হচ্ছে ফেসিবাদ পুনর্বাসনের প্রশ্নে আমি মাহবুব ভাইয়ের সাথে জেন্টলি আমি একটু দ্বিমত পোষণ করব। উনি বলেছিলেন যে awamileague বা ছাত্রলীগ কি ক্যাম্পাসে আবার আসতে পারবেন কিনা, তাদের সাথে সহাবস্থান হবে কিনা, রাকিব ভাইয়ের এই সুযোগ দিবেন কিনা। রাকিব ভাইয়ের যদিও এই সুযোগ দেয়, আমরা এই সুযোগ দিব না। আমরা অন্যান্য ফেসিবাদ
না না, আমি এই কথা বলিনি।
না না, আমি এই কথা বলিনি।
না না না, আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা প্রশ্নটা এমন ছিল না, প্রশ্নটা ছিল অতীতে দেয় নাই, অতীতে সহাবস্থান ছিল না, অতীতের বিষয়টা, হ্যাঁ অতীতে সহাবস্থান ছিল না, হ্যাঁ কিন্তু
না না, এখন না, এখন তো এরা ফ্যাসিবাদের বিচার হতে হবে। আমি আপনার সঙ্গে একমত, bangladesh এ বিচার হতে হবে সমস্ত ফ্যাসিবাদীদের।
হ্যাঁ ফেসিবাদের,
জি,
হ্যাঁ তো সেই জায়গা থেকে আমি একটা আমাদের শেষ সুযোগ, রাকিব ভাই, রাশেদ ভাই, এটা আমাদের শেষ সুযোগ। এরপরে ভাই
হ্যাঁ সাগর ভাই, আমার ফোনটা এখনই মনে হয় বন্ধ হয়ে যাবে, আমি একটু তাহলে বিদায় নিলাম। এই এখন সিগন্যাল দিচ্ছে, thank you.
এটা আমাদের শেষ
thank you.
এখনই বন্ধ হয়ে যাবে।
সুযোগ। আমার মনে হয় এরপরে bangladesh এ আর এই সুযোগ আসবে না, এই সুযোগ আসবে না।
G, thank you.
আমাদের শেষ সুযোগ, ঐক্যবদ্ধ থেকে আমরা অন্তত আমাদের বেসিক যে রিফরমেশন গুলো করে এরপরে হচ্ছে আমরা নির্বাচনের দিকে যাই। বেসিক রিফরমেশন গুলো যদি আমরা না করতে পারি, আমরা আশাহত হয়েছি 91, 24, 71 আমরা আশাহত হয়েছি। এই বেসিক রিফরমেশন গুলোর প্রশ্নে আমরা এগুলো সাফারার হব।
Thank you.
আমি আবার বলছি, এই প্রজন্ম সাফারার হবে, এই প্রজন্ম সাফারার হবে।
জি,
সুতরাং এই প্রজন্মকে যদি সাফারার করতে না চান, এটা আমাদের দায়িত্ব। আমরা ওয়াচডগ হিসেবে আমরা এই সরকারকে বেসিক রিফরমেশনের প্রশ্নে সফল হতে দিয়ে পরবর্তী bangladesh গড়তে সহায়তা করি।
একদম 5 সেকেন্ড জনাব মামুন মাহবুব, প্লিজ।
10।
আর প্রিয় দর্শক, আপনারা কি হাসনাত আব্দুল্লাহর প্রত্যেকটা বিষয় নিয়ে সে তার যে ক্লারিফিকেশন দিয়েছে, আপনারা কি একমত কিনা? আপনাদের দ্বিমত থাকলেও আপনারা জানাতে পারেন। আজকের অনুষ্ঠানটা আমি মনে করি একটি ব্রেক থ্রু আলোচনা হয়েছে, এখানে সবকিছুকে আমরা টাচ করতে পেরেছি। জনাব মামুন মাহবুবের কথা শুনে শেষ করবো। মামুন মাহবুব, 1 মিনিট প্লিজ, সর্বোচ্চ।
হ্যাঁ, আমি যেটা বলছি সেটা হচ্ছে, হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ সাহেব বা আমার অন্য সহ আলোচকরা যারা বলেছেন কারোর সঙ্গে আমার মৌলিক কোনো দ্বিমত নেই। আমি বলছি মূল প্রশ্নে awamileague, ছাত্রলীগ, যুবলীগ সহ যে ফ্যাসিবাদী রাজনৈতিক দল, তাদের বিচারটা খুব জরুরি। সবগুলো বিচার করতে হবে এবং আজকে বিচার শুরু হয়েছে, এটাকে আরো দ্রুত ত্বরান্বিত করতে হবে। আমি হাসনাতের সঙ্গে একমত যে সংস্কার জরুরি, সংস্কার এবং নির্বাচন এইটা পাশাপাশি চলবে এবং নির্বাচন সুষ্ঠু করার জন্যই যেমন বিচার বিভাগের সংস্কার দরকার, পুলিশের সংস্কার দরকার, আপনার প্রশাসনের এবং নির্বাচন কমিশন তো বটেই। আর আমি আমাদের তরুণ ছাত্র নেতা রাকিব সাহেবকে যেটা অত্যন্ত ভালোবেসে বলছি, আপনি আমাকে ভুল বুঝেন না, এইখানে একে অপরকে ফ্যাসিবাদী বলে নিজেদের মধ্যে অনৈক্য করার সুযোগ নেই। আমরা বলছি আপনি আমারও সমালোচনা করবেন যে মামুন আপনি এটা ভুল বলছেন, কারণ মনে রাখতে হবে এখন যেরকম অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, ভবিষ্যতে যারাই ভোটে জিতবে ক্ষমতাকে প্রশ্ন না করলে ক্ষমতা স্বৈরাচারী হয়। ওই হ্যারোল্ড ল্যাস্কির বিখ্যাত কথা, power corrupts, absolute power corrupts absolutely. আমরা যেটা চাচ্ছি, কোন সরকার যাতে ফাঁক ফোকরের সুযোগে ফ্যাসিবাদী চিন্তায় আক্রান্ত না হয়, সেই জন্য কিছু সংস্কার খুবই জরুরি।
এই কথা বলি এবং এখানে কাউকে আমি ছোট, আপনি বোধহয় শোনেননি রাকিব সাহেব, আমি বলেছি যে bangladesh এ সবচাইতে সাহসী নেত্রী বেগম khaleda zia।
উচিত।
এখানে রাজনৈতিক দ্বিমত আপনার সঙ্গে আমার থাকবেই। আপনি আমাকে আমার পার্সোনালি আপনি অবশ্যই প্রশ্ন করবেন যে মামুন আপনার এই বক্তব্যের সঙ্গে আমি দ্বিমত করি, আমিও আপনার সঙ্গে দ্বিমত করব, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আবার ঐক্যবদ্ধভাবে থাকবো। যেরকম হাসনাতের সঙ্গে আমি একমত হব, দ্বিমত হব, এটাই হচ্ছে আমাদের মেইন থিম হওয়া উচিত।
রাইট, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটু আবেদন করে রাখছি যে এখনই আপনারা খেয়াল করে ফেস the পিপলকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা প্রতিদিন রাত 9টায়, bangladesh সময় রাত 9টায় আপনাদের কাছে সামনে এরকম অনেক মজাদার আলোচনা নিয়ে উপস্থিত হতে পারবো। হাসানাত আব্দুল্লাহ, আশা করি আপনি সরকারের প্রতি যেসব প্রশ্ন সবসময় আমাদের পক্ষ থেকে আসে, জনগণের পক্ষ থেকে, সেগুলি উত্তর দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি সবসময় নিয়ে রাখবেন, তাহলে জনগণ জানতে পারবে যে আপনারা আসলে কি চেয়েছেন, কি চাচ্ছেন, কি করতে যাচ্ছেন। এতে করে আমরা মনে করি যে একটা নতুন ধারার bangladesh, জবাবদিহিতার bangladesh.
ভাই একটা জিনিস, আমরা সরকারি শক্তি না, আমরা হচ্ছি বিপ্লবের শক্তি। আমরা সরকারি দলের শক্তি না, আমরা।
বিপ্লব শক্তি, কারণ আপনাদের নেতৃত্বে বিপ্লব হয়েছে, জনগণের নেতৃত্বে বিপ্লব হয়েছে, আপনারা এখন দেখা যাচ্ছে সবচেয়ে বেশি মুখ্য ভূমিকা পালন করেন। সুতরাং জনগণের, আপনাদের সংখ্যা কম, কিন্তু জনগণ তো প্রায় কোটি, সুতরাং আপনাদের প্রতি মানুষের জিজ্ঞাসা অনেক বেশি। আমরা আমাদের
না সাগর ভাই, সব শেষে যদি বলতে চান, সব শেষে হচ্ছে একটা কথা, হাসনাত যেটা বলছে যে আমরা আমাদের নৈতিক যে হাসিনার বিরুদ্ধে আমরা যে নৈতিক এজেন্ডা গুলো নিয়েছিলাম, সেই নৈতিক বিষয়গুলো নিয়ে আমাদের এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই যার যার মতাদর্শ ধারণ করবে, কিন্তু নৈতিক বিষয় নিয়ে মানে মৌলিক বিষয় নিয়ে আমাদের মধ্যে কোনো বিভাজন যেন না হয়, এটা মেসেজ।
ছাত্রদল এতদিন চুপ ছিল, ছাত্রদল এতদিন চুপ ছিল, ছাত্রদল এখন আজকে
না না, রাকিব ভাই তো খুব চেষ্টা করতেছে।
কিছুটা হলো কথা বলেছে ছাত্রদলের প্রেসিডেন্ট রাকিব।
হুম হুম।
আপনি এক সেকেন্ড, আর তো কিছু বলার নেই, আশা করি সব
আমার শুধুমাত্র একটি বক্তব্যই, বিগত 3.5 মাস আমাদের কার্যক্রমগুলো দয়া করে সবাইকে পর্যবেক্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি যে আমরা ইতিবাচক মানসিকতায় পরিবর্তনশীল ছাত্র রাজনীতি উপহার দেওয়ার জন্য আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি।
আচ্ছা করুন। হ্যাঁ জি,
যেভাবে ইউনূস সাহেবের সরকার যেভাবে 3 মাসের মধ্যে আমি 100 দিনের মধ্যে আমি সফলতা পাবেন না, এটি যেমন সত্য সবকিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, আমরাও বিগত 15.5 বছরের 18-20 বছরের যে ছাত্র লীগের যে অপকর্মমূলক যে ছাত্র রাজনীতি, সেই ছাত্র রাজনীতি থেকে পুরোপুরি একটা ভিন্ন ধারার সহনশীল এবং ইতিবাচক ছাত্র রাজনীতি উপহার দিতে কিছু সময় লাগবে। আমি বিশ্বাস করি আমরা সেটা পারবো ইনশাআল্লাহ।
সেটা আমরা করতে যাচ্ছি। অবশ্যই অবশ্যই আমরা সেটাকে, আপনার কথাকে যাচাই করবে মানুষ। আজকের এই অনুষ্ঠানটি আমি আশা করি যে একটা ডকুমেন্ট হয়ে থাকবে। প্রিয় দর্শক, ভালো থাকবে, সুস্থ থাকবেন। অনেক রাত পর্যন্ত দেখার জন্য সর্বপ্রতি কৃতজ্ঞতা রইল।